আসসালামু আলাইকুম। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগার পরিষদ BCSIR এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকেই অষ্টম SSC, HSC, honours, master পাশে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ৯টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর কোন পদের জন্য কতজন লোক নিয়োগ করা হবে সব কিছু বিস্তারিত মূল ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ BCSIR এর যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই সার্কুলারে আবেদন করবেন বা অন্যান্য যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই প্রার্থীর বয়স কত লাগবে। ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স এখানে দেখেন উল্লেখ করা রয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত সাধারণ প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদনটি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন BCSIR 24 অর্থাৎ 24.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 8 ডিসেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 29 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন দেখে নেই এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। সর্বশেষ দিক থেকে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরি। 9 নম্বর পদ, 9 নম্বর হচ্ছে মালি, 2 জন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাস, তৎসহ উৎপাদন রচনায় অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর প্লাম্বিং হেল্পার, একজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাস ও তৎসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। 7 নম্বর ল্যাব অ্যাটেন্ডেন্ট বা পিপি অ্যাটেন্ডেন্ট বা হেল্পার, 5 জন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। 6 নম্বর অফিস সহায়ক, 4 জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। 5 নম্বর ড্রাইভার, 2 জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে এই পদের জন্য। 4 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দিবে, 21 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎস ইংরেজি টাইপে মিনিটে 35 এবং 35 গতিসম্পন্ন এবং বাংলায় 25 শব্দের গতি লিখনে টাইপিংয়ের গতি থাকতে হবে।
3 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎস শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে কমপক্ষে 4570 শব্দের গতি থাকতে হবে। 2 নম্বর হচ্ছে ইউডিএ, একজন লোক নিয়োগ দিবে। স্নাতক তৎসহ 1 বছরের অভিজ্ঞতা লাগবে। 1 নম্বর টেকনিশিয়ান, একজন লোক নিয়োগ দিবে। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, বিজ্ঞান ও শিল্প মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে ভিডিওটি আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।